আসসালামু আলাইকুম ওয়েলকাম টু এসআ ফ্যাশন ফেয়ার এসআ ফ্যাশন ফেয়ারের পক্ষ থেকে কিন্তু বিপুলের এক নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায় আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন আর যারা আসতে পারবেন আপনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো এসে পড়বেন হোলসেল খুচরা দুইটাই আমরা সেল করি কারণ আমরা মূলত হলো হোলসেলার যারা আপনারা হোলসেল নেবেন তারাও আসতে পারবেন যারা খুচরা নেবেন আমাদের খুচরা শোরুমগুলোতে এসে ভিজিট করবেন তো বিপুলের আজকে আমরা হোয়াইট কালারটা দিয়ে শুরু করবো হোয়াইট লাভার যারা আছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন দামে কম মানে ভালো এক কথায় বলা যায় একদম গিফট প্রাইজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জেস একটা জামা দেখেন ফুল অল ওভার কাজ করা থাকবে এটা থাকবে গলার নেকটা গলার নেকে কিন্তু আপনার এই ঝড়ি সুতা যেগুলো দেখতেছেন সিকোয়েন্স যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদম সেলাই করা একদম সেলাই করা পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো হাতে বাঁচবে না আর এগুলো ফোর পিস পেয়ে যাচ্ছেন আর এটা হলো আপনার নিচের দামাটা দেখেন নিচের দামাটা কিন্তু অনেক সুন্দর এটা ব্যাক সাইডে থাকবে এই কাজটা আর এটা একদম পিটানো কাজ এগুলো ফোর পিস আপনার স্যামিজ সহ দেওয়া আছে অ্যাটাচড আপনার কিছুই কিন্তু হবে না শুধু নিয়ে যেয়ে বানাবেন আর এটা হলো হাতার প্রসঙ্গটা হাতার প্রসঙ্গে কিন্তু আপনার সেম কাজটা থাকবে ব্যাক সাইডে যে কাজটা আছে তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ফেলুন আর এটা স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজ একটা পিস অন্যটা দেখেন মশাল্লাহ অন্যটা অনেক সুন্দর শিফর অন্য মধ্যে ফুল অলোভার কাজ করা পেয়ে যাচ্ছেন আর এটা দুই সাইডে থাকবে চারপাশে কিন্তু এই কাজটা থাকবে আর এই ছোটো ছোটো ফুল দেওয়া আছে ফুল বডিতে অন্যটাও গরজে জামাটাও গরজেস খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা একদম ধামাকা প্রাইজে একদম পানির দামে দিয়ে দিচ্ছি বিপুলের এই ডিজাইনটা গিফট প্রাইজে পেয়ে যাচ্ছেন দেখেন এটা হলো পার্পল কালারটা দেখেন পার্পেল কালারটা কিন্তু আরও জোস ফুল অলোভার কাজ করা যারা চাচ্ছিলেন একটু পার্টি জামা একটু কম দামের মধ্যে এগুলো আপনার বাইরের থেকে নিতে গেলে কিন্তু তিন হাজার সাড়ে তিন হাজার টাকার নিচে পাবেন না শুধুমাত্র আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনারা হোলসেল প্রাইসেই খুচরা নিতে পারবেন দেখেন আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অল্প কিছু কম পাবেন আমরা হোলসেল প্রাইসটা বলে দেব তো অবশ্যই যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন আশা করি আপনারা ঢাকার আশেপাশে থাকলে আমাদের শোরুমগুলোতে এসে ভিজিট করে হোলসেল প্রাইসটা জেনে এবং দেখে দেখে নিতে পারবেন হিউজ পরিমাণ কালেকশন আছে বিপুলের আর এটা হল অন্যারা মাসাল্লাহ অনেক সুন্দর ওনারা কিন্তু দুই পাশে এই চারপাশেই কাজ থাকবে ফুল বডিতে কাজ থাকবে আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন আর যারা আসতে পারবেন চার জায়গায় তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন হোলসেল খুচরো দুটাই আমরা সেল করি দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশান দেওয়া আছে তো অবশ্যই এসে পড়বেন আর এটার ডিজাইনটা আরেকটা কালার সবচেয়ে পছন্দের কালার যেটা পেঁয়াজ কালার এটা সবার লাস্টে দেখালাম তো অবশ্যই আমাদের ফুল ভিডিওটা দেখবেন দেখেন পেঁয়াজ কালারটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশনটা খুবই সুন্দর হয়েছে আর এটার নিচের দামানটা দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডটাও কিন্তু আপনার কাজ থাকবে ব্যাক সাইডটা একটা লেস থাকবে খুবই অসাধারণ একটা ডিজাইন আর এগুলো একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন হাতে বাঁচবে না সিকোয়েন্সগুলো কিন্তু উঠবে না অনেক সুন্দর ডিজাইন আর এটার হাতাটাও কাজ করা থাকবে ফুল বডিটা কিন্তু খুবই অসাধারণ ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পার্সেস করতে পারবেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে সার্ভিস বিকাশ করে দিতে পারে এটা হলো স্যালোয়ার পিসটা আড়াই গজের একটা পিস পেয়ে যাচ্ছেন কাশ্মীরান কাপড়ের মধ্যে এটা অন্যরা দেখেন মশলা অনেক বড়ো হবে পাশেও অনেক বড়ো লংয়ে অনেক বড়ো হবে ফুল অল ওভার কাজ করা হবে এত গরজের জামা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশো পঞ্চাশ টাকা তো দ্রুত স্ক্রিনশট মেনে আমাদের ইম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই দুটা ইমোই এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরের সার্ভিস বিকাশ করে দিতে হবে আর যারা আসতে পারবেন চারদিন জায়গায় তিন নম্বর বিল্ডিং চারতালা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলিতে এসে সে হোলসেল খোসার দুইটাই নিতে পারবেন আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে আবার আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ সাথে ঘুরে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন